ফাইনাল খেলার লক্ষ্য নিয়ে বিশ্বকাপে যাচ্ছে বাংলাদেশ। মালয়েশিয়ায় আগামী আঠারোই জানুয়ারি শুরু হবে অনূর্ধ্ব উনিশ নারী বিশ্বকাপের এবারের আসর। টি-টোয়েন্টি সংস্করণের এই টুর্নামেন্টে খেলতে যাওয়ার আগে শ্রীলঙ্কার বিপক্ষে চারটি ম্যাচ খেলবে বাংলাদেশ। শ্রীলঙ্কা সফর ও টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য বৃহস্পতিবার পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। আসন্ন এই বিশ্বকাপের ফাইনাল খেলার আশা নির্বাচক সজল আহমেদ চৌধুরীর। তিনি বলেন, আমাদের দলের সবগুলো দিকেই বিবেচনা করেছি। ব্যাটিং, বোলিংয়ে বৈচিত্র্য আছে। বাঁহাতি spinner, fast bowler, leg spinner আছে, ভালো অলরাউন্ডার আছে। সব কিছু বিবেচনা করেই দলটা গঠন করা হয়েছে। সম্প্রতি অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপে খেলে এসেছে বাংলাদেশ দল। সেই আসরে স্কোয়াড থেকে বিশ্বকাপে স্কোয়াড খুব বেশি পরিবর্তন আসেনি। দুটি পরিবর্তন এসেছে। হারুন নেসা ও আরভিন তানি বাদ পড়েছেন, আর দলে ডাক পেয়েছেন লাকি খাতুন ও সাদিয়া ইসলাম। সর্বশেষ এশিয়া কাপ থেকে আত্মবিশ্বাস পেয়েছে বাংলাদেশ। সজল বলেন, মেয়েরা আত্মবিশ্বাসী। বিশ্বকাপের আগে আমরা শ্রীলঙ্কা যাচ্ছি, ওখানে চারটা প্রস্তুতিমূলক ম্যাচ আছে। আশা রাখি এই ম্যাচগুলো বিশ্বকাপের আগে মেয়েদের অনেক আত্মবিশ্বাস যোগাবে। একই কন্ডিশনে যেহেতু খেলা, ওরা সেখানে ভালো করবে বিশ্বাস করি। আমাদের দলে সবাই এক্স ফ্যাক্টর। পেস বোলিং ইউনিটটা খুব ভালো করেছে। আমাদের বৈচিত্র্য আছে, লেগ স্পিনার আছে, খুব ভালো পারফরম্যান্স করেছে। টপ অর্ডার ব্যাটাররা রান করেছে। মিডল অর্ডার যদি আর একটু ছন্দে আসে, তাহলে সব বিবেচনা করলে অবশ্যই আমরা ফাইনাল খেলার প্রত্যাশা করি।